কি হয়েছে, ভুল আনছে? হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আজকের রাতের লাইভে। আজকে এই ড্রেসটা কারা কারা মিস করবেন বলেন তো? এটা কারো মিস করা উচিত না। একটা মানে ওয়েডিং এ পরার মতো একটা ড্রেস, টু বি অনেস্ট। এটা থাকে না নিজেদের ক্লোজ কারো ওয়েডিং না, বা যে কোনো একটা মানে প্রোগ্রাম, মেহেদি প্রোগ্রাম বলেন, যে কোনো একটা প্রোগ্রামে আপনি ইজিলি পরতে পারবেন এটা। এটা আমার খুব পছন্দের একটা ড্রেস, আমরা আপনাদের জন্য মেক করে দিয়েছি, খুব সুন্দর করে বানিয়েছে আপু। আমি সব ডিটেলস দেখা দিব। সো সবাই একটু জানান আমাকে সব ঠিকঠাক ভাবে দেখতে পাচ্ছেন and শুনতে পাচ্ছেন নাকি, সো that আমরা শুরু করে দিতে পারি আজকের লাইভটা। হ্যাঁ, সবাই কি সব ঠিকঠাক ভাবে দেখতে পাচ্ছেন? সবাই জয়েন করে কি করতে হবে, একটা লাভ লাইক ডান করে দিতে হবে বরাবরের মতো। কি হয়েছে? সবাই জয়েন করে আমরা একটা লাভ লাইক ডান করে দিব আপুরা, যারা যারা আমরা লাইভটা দেখছি, লাইভ সবকিছু ঠিক আছে কিনা। আপু আজকে ড্রেস দেখাবো, কি কি দেখাবো আমি পরে দেখিয়ে দিব। আজকে তো ফার্স্টে এক্সক্লুসিভ এই ড্রেসটা দিয়ে শুরু করবো। এটার ওড়নাটাও আপু এত সুন্দর, এত সুন্দর একটা ওড়না, মানে আমি অরিজিনালটা আছে এটা আমার কাছে, আমি দুইটা আপনাদেরকে কম্পেয়ার করে দেখাই দিব। সো এই যে এটার ওড়নাটা দেখেন, এত সুন্দর করে করা হয়েছে আপু, একদম এক্সক্লুসিভ একটা ওড়না দিয়ে সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এন্ড এটা আপনারা কোথাও পাবেন না, because এটা কারিজমার অনেক আগের একটা ড্রেস, সো এটা এখন কারো কাছে আপনি পাবেন না। সো আমার কাছে এটা রেডি করা ছিল, মানে আমার কাছে এটা কেনা ছিল, আমার খুব পছন্দের একটা ড্রেস। সো আমি আপনাদের জন্য এটা একদম আলাদা করে এটা প্রোডাকশন করে দিয়েছি। হ্যাঁ, খুব মানে কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, বাকিটা আপনারা জাজ করবেন, আমি ডিটেলস দেখাবো, ঠিক আছে? তো সবাই একটু আমাকে জানান, এন্ড সবাই অবশ্যই একটা লাভ লাইক ডান করে দিব। খুব সুন্দর করে আপু বানিয়ে দিয়েছি, এন্ড এটা আমার খুবই পছন্দের একটা ড্রেস। এই ড্রেসটা গায়ে দিয়ে আমি যেখানেই গিয়েছি সো সবাই খুব প্রশংসা করেছে, খুবই প্রশংসা করেছে যে ড্রেসটা কোথা থেকে নিয়েছে বা ড্রেসটা হচ্ছে যে আপু এটা মেরুন কালার, খুব সুন্দর একটা রেড মেরুন কালার। লাইভে একটু রেড রেড লাগতে পারে। এন্ড এটার প্যান্টটাও না খুব সুন্দর, এই যে প্যান্টের মধ্যে পুরাটাতে খুব সুন্দর করে কাজ করা আছে। সো সবাই একটু জয়েন করে ফেলেন, আমি দেখানো শুরু করে দিব। এটা সাইজ পেয়ে যাবেন 38 থেকে আলাদা আলাদা করে সাইজ পেয়ে যাবেন, সব সাইজও আমি করে দিয়েছি। সো আমি একটু দেখানো শুরু করে দিব। সবাই I think সবকিছু ঠিক আছে না? আমি তাহলে দেরি করব না, অলরেডি আমার একটু লেট হয়ে গেছে, আমি একটু আগে আসতে চেয়েছিলাম, সো আমি দেরি না করে শুরু করে দিই। এটা আপু আপনার ফার্স্ট অফ অল এটা কোথাও পাবেন না, because এটা হচ্ছে আমার নিজের ড্রেস থেকে আমার হচ্ছে যে আলাদা করে বানানো হয়েছে, আমাদের একদম সবচেয়ে প্রিমিয়াম যে ফ্যাক্টরি সেটা থেকে। হ্যাঁ আপু একটাই কালার, এটা অরিজিনালটা যে কালার একদম same colour, same to same colour করেছে। এই কালারটা এত প্রিটি, পিকচার যে কি সুন্দর আসে আপু এই কালারটা। আমি একটা আমার ঈদের পিকচার আপলোড করে দিয়েছি, এই যে দেখেন। আমি একটু কিছু জিনিস এটাতে চেঞ্জ করেছি, because কিছু জিনিস একটু প্রবলেম ছিল। হ্যাঁ আমি ছবি আপলোড করে দিয়েছিলাম। এই যে এটা ছিল ড্রেসটা, খুবই সুন্দর। সো এই ড্রেসটার অরিজিনালটা ফ্যাব্রিকটা আপু একদমই ভালো ছিল না সত্যি কথা বলতে। সো আমি এটাকে একটু মডিফাই করে আপনাদেরকে বানিয়ে দিয়েছি। I hope আপনাদের কাছে এটা খুবই ভালো লাগবে। এটার বাটন থেকে শুরু করে সবকিছু আপু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইউজ করা হচ্ছে। আপু কালার হবে না, হ্যাঁ এগুলো ড্রেসের আসলে অরিজিনালটা যখন আমরা মেক করি তখন আমরা কালার করি না, একদম সেম টু সেম মেক করা হয়েছে। এন্ড হাতাটাতে আমরা আরো কাজটা আরো অনেক গর্জিয়াস দিয়েছি। আপনার হাতাটা দেখেন, এরকম সুন্দর একটা হাতা সহ পাবে। কাজটা এটার অনেক সুন্দর আপু, এটা বাংলাদেশে আসলে এরকম ধরনের কাজ কেউ করে না। এন্ড এটাতে যে একটা সিকোয়েন্সের যে কাজ আছে, Charizma ড্রেসগুলো তো অনেক গর্জিয়াস কাজ হয়। সো এটা আমার লাগবে, এটা আপু অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এটা একদম আনকমন কিছু এন্ড খুব সুন্দর সিম্পলি গর্জিয়াস একটা ড্রেস। আনস্টিচ হবে না, সব স্টিচ, একদম সিম্পলি থাকে না কিছু গর্জিয়াস ড্রেস, এটা হচ্ছে ওরকম। সো আমি আপনাদেরকে একটু অরিজিনালটা দেখাবো, আমাকে একটু দিও তো। আচ্ছা, সো আমি ফার্স্টে আপনাদেরকে অরিজিনালটা একটু দেখাই কি কি প্রবলেম আছে, তারপরে আমি একটু জিনিস চেঞ্জ করেছি, সেটা কি কি চেঞ্জ করেছি সেটা আমি আপনাদেরকে বলছি। কই দাও আপু, ইনবক্স চেক করবে, ওইটার ওড়নাটা দিও না, ফার্স্টে জামাটা দাও। এই যে এই ড্রেসটার আপু পুরাটা ফ্যাব্রিক আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, পুরাটা ফ্যাব্রিক থেকে সুতা উঠে গেছে। দেখেন আমি এটা একবার পরছি, জাস্ট একবার পরছি, পুরাটা ফ্যাব্রিক দেখেন কি হয়েছে। আমরা যে সবসময় অরিজিনাল ফ্যাব্রিককে অনেক বেশি ভালো বলি, ড্রেসটা খুব সুন্দর, আনডাউটলি ড্রেসটা খুব সুন্দর, বাট আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে দেখেন ফ্যাব্রিক থেকে সুতা সুতা উঠে গেছে। এটা জাস্ট আমি একবার পরছি, দেখছেন পুরাটা ফ্যাব্রিক থেকে এরকম সুতা সুতা উঠে গেছে। সো এটা ছিল অরিজিনালটা, এটা অরিজিনালটা, এন্ড এটা হচ্ছে আমারটা। আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে কারিজমার। হ্যাঁ এই যে এটা আমি একবার পরেছিলাম কারিজমার। ওকে, সো এই যে এম সাইজ কারিজমার। আচ্ছা, সো এটা ছিল অরিজিনালটা আমি যেটা বলছিলাম। সো এই ফ্যাব্রিকটা ওই জন্য আমরা অ্যাভয়েড করেছি। এই যে এটার মধ্যে পুরা সুতা উঠে উঠে গেছে দেখেন। অরিজিনাল গুলোর ডিজাইন অনেক সুন্দর, পাকিস্তানি সবকিছু ডিজাইন অনেক সুন্দর, বাট অনেক সময় অনেক ড্রেসেরই আপু ফ্যাব্রিক ভালো থাকে না। হ্যাঁ অফকোর্স ম্যাক্সিমাম ড্রেসেরই ভালো থাকে, বাট কিছু কিছু না ফ্যাব্রিক ভালো হয় না। যেমন শিফন, ethnic এর শিফন আমি অর্ডার করে রিটার্ন করছি, শিফন ছিঁড়া ছিঁড়া শিফন, মানে ফেসে ফেসে গেছে, তো এটা হয়। আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে কারিজমাটা। এন্ড এটার যে কাজটা আমি দেখাই আপনাদেরকে, ধরেন হাতের কাজটা, হ্যাঁ ওদের হাতের কাজটা এতটুকু, হ্যাঁ আমরা কাজটা বড় করে দিয়েছি যাতে আরেকটু সুন্দর লাগে। আমরা কাজটাকে দিয়েছি দেখেন এরকম সুন্দর করে একটা হচ্ছে যে আপু শর্ট প্যাটার্ন, আপু এটা শর্ট প্যাটার্নই, শর্ট প্যাটার্নই করা। তো এটার হাতাটা আমরা দিয়েছি এরকম, ওদের হাতাটা দেখেন, ওদের হাতাটা চিকন, হাতার মধ্যে কাজ ছিল জাস্ট এতটুকু, আমাদের কাজটা আরো অনেক বড়। এন্ড পুরাটা হাতার মধ্যে আপনারা এই যে পুরাটা মধ্যে আপনারা এরকম কাজ পাচ্ছেন। এখানে বাটন সিস্টেম করে দেওয়া আছে, এখানে বাটন সিস্টেম করে দেওয়া আছে। এন্ড এটার কাজটা আমি দেখাই, হ্যাঁ ওদের কাজটা দেখেন, ওদের কাজটা এন্ড আমাদের কাজটা দেখেন, এটা হচ্ছে ওদের কাজটা এন্ড আমাদের কাজটা দেখেন, দুইটা কাজ আমি একটু মিলাই দিচ্ছি আপনাদেরকে। আপু এটা লং প্যাটার্ন হবে না, আপনাকে অনেক কিউট লাগছে, thank you so much. সবাই একটু লাভ লাইক ডান করে দিব, এটা আমার রিকোয়েস্ট। খুব সুন্দর একটা ড্রেস আপু, এন্ড আমি আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিব কি সুন্দর করে আমরা বানিয়েছি। আপু হিজাবিদের জন্য, হ্যাঁ এটা নিচে কাজ তো হিজাবিদের জন্য পারফেক্ট, এটার সাথে হিজাব পরলে কি সুন্দর লাগবে আপু। আপু আমার এখানে অনেক বেশি ইয়েলো লাইট না সত্যি কথা, সো এটা আপনার কাছে ইয়েলো মনে, আমি ছবি আপলোড করে দিব, ঠিক আছে? সো এই যে এটা হচ্ছে এটার আপনার হাতার পোর্শনটা, ঠিক আছে? আমি একদম দাঁড়া লাইট সরাই দিচ্ছি, হ্যাঁ এখন জানি না কতটুকু বুঝতে পারছেন, সো আমি লাইট সরাই দিয়ে দেখাচ্ছি, লাইট সরাই দিছি কিন্তু। ওকে, সো এই যে এটা হচ্ছে আপু হাতার পোর্শনটা এন্ড এটা হচ্ছে আমাদের হাতাটা। এখন আমি যাব নেক পোর্শনটাতে, হ্যাঁ ওদের কাজটা তো আমি দেখাইলাম যে ওদের কাজে এই যে দেখেন ওদের এটা হচ্ছে যে অরিজিনালটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদেরটা। সো আমি জাস্ট আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে আমাদেরটা, হ্যাঁ আপনারা সাইজ পেয়ে যাবেন কিন্তু, হ্যাঁ। সো এই যে বাটনটা, হ্যাঁ খুব সুন্দর করে আপু বাটনগুলো করে দিয়েছি, দেখেন বাটনের ফিনিশিং গুলো আপনারা দেখেন, ঠিক আছে? খুব সুন্দর করে বাটনগুলো করা। এটা একটু মেরুন কালারের মধ্যে হবে। সো এই যে এটা হচ্ছে আপু ফুল পেমেন্ট করেছে, আচ্ছা আপু একটু মেসেজ করতে হবে। এই যে এটা হচ্ছে ওদের বাটনটা, ঠিক আছে? সো এই হচ্ছে ওদের স্টিচিংটা এন্ড এটা হচ্ছে আমাদের স্টিচিংটা, ঠিক আছে? খুব সুন্দর করে এটা করা আছে। আপু অনেকদিন পর কমেন্ট করতে পারছি, কমেন্ট, ও আচ্ছা তাই, ওকে। সো এরপরে হাতাটা তো দেখালাম, এই হচ্ছে আমাদের হাতা, এটা হচ্ছে তো এই যে এটা হচ্ছে আমাদেরটা, হ্যাঁ। এখন আমি নিচের কাজটা দেখাবো। নিচে একটু রাউন্ড শেপ করা, এই ড্রেসটা নিচে একটু রাউন্ড শেপের ড্রেসগুলো খুবই কিউট লাগে, প্রিটি লাগে। সো 46 হবে আপু, এটা সব সাইজ পাবেন, 38 থেকে 46 সব সাইজ আমরা পেয়ে যাবো, ওকে। সো এটা আমরা কি পাচ্ছি, খুব সুন্দর এরকম হচ্ছে যে রাউন্ড শেপ করে কাজটা করে দেওয়া আছে। এই যে আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখাই, খুব সুন্দর করে আপু এই কাজটা করা। এটা ইজিলি যে কোনো একটা প্রোগ্রামে আপনি পড়তে পারবেন, থাকে না একটু গর্জিয়াস কালেকশন, মানে এটা কাজটা অনেক হাবিজাবি কাজ না, বাট খুব সুন্দর। এন্ড কালারটার জন্য এই কাজটাকে আরো বেশি ভালো লাগে। সো এই যে এটা হচ্ছে আপনার অরিজিনালটার কাজটা, হ্যাঁ, এন্ড এটা হচ্ছে আমাদের কাজটা নিচের, হ্যাঁ এই যে আমি দেখাই, হ্যাঁ। তো এই যে এটা হচ্ছে আমাদের কাজটা এন্ড এটা হচ্ছে অরিজিনালটার কাজটা। দুইটা কাজই আপনারা দেখেন, দুইটা কাজে আপনারা কি আলাদা করতে পারছেন? এটা হচ্ছে ওদের কাজটা এন্ড এটা হচ্ছে আমাদের কাজটা। এন্ড আমি এটা নিয়ে এটা বলবো আপু, এটা লং বলছি এই যে এটা নিয়ে আমি বলবো ওদেরটা অনেক শর্ট ছিল, আমরা একটু লম্বাটা বাড়িয়ে দিয়েছি, হ্যাঁ। আমি এটা নিয়ে বলবো এটার যে ভিতরে ভিতরে সিকোয়েন্সটা আপু, এটা একটা মানে এই কাজটা করতে অনেক টাইম লাগে, হ্যাঁ। এখানে দেখেন এমব্রয়ডারির ভিতরে ভিতরে সিকোয়েন্সটাকে এমন ভাবে করে দিয়েছে মনে হবে যে স্টোনের কাজ। সবাই একটু জয়েন করে একটা লাভ লাইক ডান করে দিব। এন্ড আমরা প্রিমিয়াম একটা কটনের মধ্যে করেছি, একটু সিল্কি কটন, হ্যাঁ থাকে না একটু সিল্কি কটন থাকে না, ওরকম একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে এটা করা।
তো এটা আপনারা পেয়ে যাব খুব সুন্দর, আমরা পেয়ে যাব খুব সুন্দর একটা সিল্কি কটনের মধ্যে। আমি একদম সুতার কাজ থেকে শুরু করে, হ্যাঁ সুতার কাজ থেকে শুরু করে সবকিছু আমরা একদম সেম টু সেম দিয়েছি। এটা হচ্ছে ওদের কাজ, এটা হচ্ছে আমার ডান হাতে হচ্ছে অরিজিনালটা, এন্ড এটা হচ্ছে আমাদের কাজটা। নিচে ওদেরটাও একটু রাউন্ড শেপ করে করা, একটু রাউন্ড শেপ করে দেওয়া, আমরা একটু রাউন্ড শেপ করে দিয়েছি। ওকে, সো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, ওদেরটা লম্বা শর্ট ছিল, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনালটা, হ্যাঁ এটা লম্বাটা একটু শর্ট ছিল, এন্ড এটা হচ্ছে আমাদেরটা। ধরো এটা একটু ধরো, এন্ড এই যে এটা হচ্ছে আমাদেরটা। সবাই একটু জয়েন করে লাভ লাইক ডান করে দিব। আচ্ছা, এটার সাইজ আপনারা পেয়ে যাবেন, don't worry, সব সাইজ পেয়ে যাবো। এন্ড এটার কালারটা আপু এত সুন্দর একটা কালার, কালারটা 100% আমরা সেম করেছি, হ্যাঁ 100% সেম করেছি। সো এই হচ্ছে আমাদেরটা, খুব সুন্দর হয়েছে, আপনারা জাস্ট দেখেন এত সুন্দর করে বানানো হয়েছে ড্রেসটা। এন্ড এটার হাতাটা আরো একটু লুজ প্যাটার্ন দেওয়াতে আরো প্রিটি লাগছে। হ্যাঁ আমাদের হাতাটা আমরা আরেকটু লুজ প্যাটার্ন করে দিচ্ছি, অনেক প্রিটি লাগছে আপু। হ্যাঁ তাড়াতাড়ি দেখাচ্ছি। তো এই গেল আপনার ইয়েটা ড্রেসটা। এটা লম্বা কত আছে দেখি, লম্বা মেবি এটা 38 or 40 হবে। হ্যাঁ এটা লম্বা আপু 38 আছে, হ্যাঁ 38 লম্বার মধ্যে আছে। এটা একটু সেমি লং, ওদেরটা লম্বা ছিল আপু 34 এর মতো, হ্যাঁ ওদেরটা 34 এর মতো লম্বা ছিল। প্যান্টটাতে ওদেরটার কোনো কাজ ছিল না, ওদের প্যান্টে কোনো কাজ ছিল না। আমি প্যান্টের মধ্যে একটু সেমি ফার্সি স্টাইলে প্যান্টটাকে করে, প্যান্টটাতে অনেক সুন্দর আপু, না আপু লাল কালার না, এটা রেড মেরুন কালার, একদম পারফেক্ট একটা রেড মেরুন কালার। এখন যে কালারটা দেখছেন না এরকম কালারটা, হ্যাঁ একদম হুবহু এরকম। এখন আমি ওদের ফার্সি ওদের প্যান্টটা দেখাই আপু। ওদের প্যান্টটা না এরকম একটা চিপা প্যান্ট ছিল, হ্যাঁ এই যে ওদের প্যান্টের কাটিংটা দেখাই। এই প্যান্টটা না পরলে খুব একটা সুন্দর লাগতেছিল না, হ্যাঁ এই যে এটা ছিল ওদের প্যান্টটা, মানে অনেক মানে থাকে না মানে অনেক আনকমফোর্টেবল, অনেক বেশি সুন্দর লাগতেছিল না এই প্যান্টটা। মানে তখন কিন্তু ফার্সির, এটা অনেক আগের একটা ড্রেস Charizma. সো এটা হচ্ছে রেড মেরুন কালার আপু, এই হচ্ছে ওদের প্যান্টটা, হ্যাঁ এটা হচ্ছে ওদের প্যান্টটা। সো এই প্যান্টটা অনেক বেশি সুন্দর ছিল না, মানে ফিটিংস খুব বেশি সুন্দর ছিল না, একটু চিপা চিপা ছিল। সো আমরা that's why এই প্যান্টটাকে একটু চেঞ্জ করেছি আপু, একটু অলিভ কালার। সো এই যে আপু বানায়ের মেরুন জামাটা কি আছে আপু? এটা জাস্ট 46 সাইজটা আছে, তাও অল্প কিছু পিসেস। ওইটা আমরা রিস্টকে যাবো না because এটার অনেক কপি বের হয়ে গেছে। সো এখন আমি চলে আসি প্যান্ট পিসটাতে। এটা একদম পারফেক্ট একটা রেড মেরুন কালার, এখন যেরকম দেখছেন না কালারটা আপু একদম ওরকম। এন্ড এটা আপনারা কোথাও পাবেন না because এটা আমাদের In House Production, ঠিক আছে? সো এটা আমার হচ্ছে যে কোম্পানি থেকে করা আলাদা করে। ইনশাল্লাহ আপনারা এটা হচ্ছে যে কেউ এখন যে কিনে আপনাদেরকে বানাই দিবে এটার সুযোগও নাই, because এই ড্রেসটা অনেক আগের, এটা অনেক আগের একটা হচ্ছে যে ভলিউম, ঠিক আছে, Charizma. এটা এখন স্টক আউট, এটা স্টকেও নেই। সো আমি আমাদের প্যান্টটা দেখাই, হ্যাঁ এই হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, আপনারা জাস্ট প্যান্টটা দেখেন, প্যান্টের কাজটা দেখেন। হ্যাঁ কালারটা একটু রেড রেড লাগতেছে, এটা তো রেড কালার না, ওয়েট আমি সব লাইট অফ করে দেখাই দরকার হলে। সো এই যে এটার কালারটা দেখেন, এই যে সামনের লাইটটা অফ করে দাও তো, সামনের লাইটটা অফ করে দাও তো, এই যে ওই লাইটটা। আমি একটু কালারটা বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, কালারটা এত সুন্দর হয়েছে। ওকে, সো এখন একটু বেটার I think. আর পিছনের লাইট অফ করো তো।
পেছনে লাইট অফ করো। ওকে, এখন একটু বেটার মনে হচ্ছে। এখন দেখছেন আমি কিন্তু এতক্ষণ এই যে, সো এই যে এটা হচ্ছে আপু খুব সুন্দর। আমরা কি পাচ্ছি প্যান্ট পিসটা, প্যান্টের মধ্যে আমরা একটু একটু হচ্ছে যে মানে সেমি ফার্সি স্টাইলে করে দিয়েছি, একটু কুচি কুচি করে দিয়েছি ইয়েতে, এন্ড একদম ঢোলা ঢালা একটা প্যান্ট দিয়েছে। এন্ড প্যান্টের নিচে দুই সাইডে আমরা এত সুন্দর করে কাজটা দিয়েছি। প্যান্টের কাজটা দেখেন, খুবই সুন্দর করে কাজটা করা আপু। এটা কটন সিল্কের মধ্যে, মানে কটন জাস্ট একটু সিল্কি সিল্কি কটন। আর এটার সাথে আপু ফ্যাব্রিকটা অনেক বেশি ভারী না, সো আপনার যদি প্রয়োজন মনে হয় আপনি একটা ইনার পরতে পারেন, but I don't think so যে প্রয়োজন আছে। সো এটা একটু সিল্কি সিল্কি কটন ম্যাটেরিয়াল। লাইটটা কি এখন বেটার নাকি আগে বেটার ছিল? সো আমি একটু ডিটেলস দেখাই দিই। কালারটা অনেক সুন্দর আপু, খুবই সুন্দর কালার। একদম আমি ছবি দিয়েছি যে কালার না আপু, একদম ওরকম কালার। এখন রেড মেরুন কালারগুলো অনেক সময় একটু 19-20 লাগে লাইভে, ঠিক আছে? রেড ওয়ান টু পিস। আচ্ছা, কোন আপু কমেন্ট করেছেন? এখন কি লাইট বেটার নাকি আগেরটা বেটার ছিল বলেন তো? এখন হচ্ছে যে আমি কমাই দিছি লাইট, একদম পেছনে লাইট টাইট অফ করে দিছি। ওকে, সো এই যে এটা হচ্ছে খুব সুন্দর আপু ড্রেসটা। এটার মধ্যে খুবই কিউট প্রিটি একটা ড্রেস, 38 এর মতো লম্বা আছে, ম্যাটেরিয়াল আছে কটন, বাট একটু সিল্কের মিক্স করলে কটনের সাথে যেরকম হয় ওরকম, ঠিক আছে আপু? প্রাইস বলো, প্রাইস বলছি আপু, প্রাইস বলছি। ওকে, আচ্ছা, অনেক সুন্দর ড্রেসটা, thank you so much. সবাই একটু জয়েন করে একটু লাভ লাইক ডান করে দিব। এখন ওড়নাটা দেখাই। হ্যাঁ, ওড়নাটা তো আরেকটা বিউটি, এটা এখন বেটার, I think এখন বেটার। এখন কালারটা একটু বুঝতে পারবেন, কজ এতক্ষণ একটু ওয়ার্ম ছিল। আচ্ছা, সো এখন আমি যেটা দেখাতে চাচ্ছি যে এটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা তো দেখালাম, ওদের প্যান্টের নিচে কোনো কাজ ছিল না। আমরা প্যান্টের নিচে আপু এখন লাইট ঠিক আছে, I hope so. So আমরা প্যান্টের নিচে খুবই গর্জিয়াস করে কাজটা করে দিয়েছি, একদম সেমি ফার্সি স্টাইলে কাজটা করে দেওয়া আছে, ঠিক আছে? সো এই হচ্ছে প্যান্ট পিসটা, এটা পরলে অনেক সুন্দর লাগবে, সবাইকে খুবই সুন্দর লাগবে। এই হচ্ছে ড্রেসটা। এখন আমি ওড়নাটা আপনাদেরকে একটু দেখাবো। এইগুলো জামা এন্ড ওড়না। আমি বেশি সময় নিব না, কজ এটার কাজটা নিয়ে যদি বলতে যাই অনেক কথা বলতে হয়, because আপু অন্য কোনো কালার হবে না আপু, রেড মেরুন কালার, হাতা আমরা এরকম পাচ্ছি। এন্ড এটার প্যান্টের কাজটা আমি জাস্ট দেখাচ্ছি যে এটা হচ্ছে এটার প্যান্টের কাজটা খুব সুন্দর, আমরা এরকম প্যান্টের কাজ পেয়ে যাচ্ছি। কালারটা অনেক সুন্দর, তাই না আপু? ওড়নাগুলো কি সব একই রকম? আপু এটা ওড়নাটা একই রকম না, এটা ওড়নাটা চেঞ্জ, আমি দেখাই আপনাদেরকে কিরকম চেঞ্জ। হ্যাঁ আপু প্রাইস প্লিজ অর্ডার করতে চাচ্ছিলাম। হ্যাঁ আপু এখনই বলছি আপু, একটু একটু জাস্ট ওয়েট করো, আমি এখনই বলে দিচ্ছি। তো আমি ওড়নাটা দেখাচ্ছি যে এটার ওড়না কিন্তু একই রকম না আপু, এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা চেঞ্জ আছে। হ্যাঁ আপু এই যে ওড়নাটা দেখিয়েই বলে দিচ্ছি। সো এই যে এটা হচ্ছে যে এখন ওকে আচ্ছা ঠিক আছে। সো I think আমি লাইট টাইট অফ করে দিছি, I think এখন ওকে হওয়ার কথা। এটার অরিজিনালটার ওড়নাটা দেখাই। আমরা পুরা ওড়নাতে একটা কাজ দিয়েছি, হ্যাঁ পুরাটা ওড়নাতে একটা কাজ দিয়েছি। এন্ড এটার অরিজিনালটা ওড়নাটা ছিল এরকম আপু ম্যানেজেবল না, মানে organza র একটা ওড়না ছিল। বাট আমরা ঢাকার বাইরে জাস্ট 150 টাকা বিকাশ, আপনি বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ এই যে এই ওড়নাটা যখন এই কাজের মধ্যে পরে আপু এত সুন্দর লাগে, যখন এই ওড়নাটা এরকম কাজের মধ্যে পরে খুবই খুবই সুন্দর লাগে। সো এটা হচ্ছে ওড়নাটা আপু ব্যাক সাইডটা দেখতে চাই, ব্যাক সাইড আপু কোনো কাজ নেই, আমি দেখাই দিচ্ছি তাও আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, হ্যাঁ এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, একদম সুন্দর করে স্টিচিং করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এন্ড এটার মধ্যে যখন আপনার ওড়নাটা এরকম সুন্দর করে পরে আরো গর্জিয়াস লাগে, মানে এই ড্রেসটার ওড়নাটা আরো অনেক সুন্দর, পুরাটা ওড়নার মধ্যে কাজ দেওয়া কিন্তু। হ্যাঁ নাই বলেছেন আপু কোন ড্রেসটা স্টকে তখন নাই। ও আচ্ছা, বানিয়ার মেরুন কালার ড্রেসটা, ওটা সাইজ নেই, হ্যাঁ ওটা সাইজ নেই, ওইটার জাস্ট হচ্ছে যে 46 সাইজটা হবে স্টকে, হ্যাঁ 46 সাইজটা, ওইটা এখন জাস্ট 46 সাইজটা আছে আপু। অ্যান্ড ওইটার আপু আমি বলতে চাই না, তারপরে একটা কথা বলি, ওইটার আমরা এত ভালো ম্যাটেরিয়াল দিয়েছি, অন্য পেজ থেকে নিয়ে একটা আপু কি করেছে জানেন, মানে এটা বলতে হয় না তারপরে বলছি, অন্য পেজ থেকে একটা বানিয়ার ড্রেস কিনেছে, এখন করেছে কি আমাদের পেজেও অর্ডার করেছে, হ্যাঁ তারপরে করছে কি, এটা কি বলবো, থাক না বলি, হ্যাঁ আচ্ছা ওকে থাক না বলি। তো এই যে এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসটা। এটার এখন আমি ওড়নাটা একটু দেখাই, হ্যাঁ ওদের ওড়নাটা দেখাই, আমাদের ওড়নাটা দেখাই। আচ্ছা সো 3 পিস 48 সাইজ আপু আসলে আসে না। সো ওড়নাটা কিন্তু একদম লং লেন্থের, আমরা পুরাটাতে এরকম কাজ করা একটা গর্জিয়াস ওড়না পেয়ে যাচ্ছে। এই ওড়নাটার ছবি দেওয়া আছে। সো এই যে এটা হচ্ছে ওড়নাটা, পুরাটা ওড়নার মধ্যে, হ্যাঁ আপু বলছি, সো এই পুরাটা ওড়নার মধ্যে আমরা খুব সুন্দর করে কাজ পাচ্ছি। আজকে আমি আমাদের সব ইনহাউস প্রোডাকশন গুলো দেখিয়ে দিব, যেগুলো জাস্ট স্পেশালি আমরাই বানিয়েছি, হ্যাঁ অ্যান্ড হচ্ছে যে এটা আমাদের সবচেয়ে ভালো ফ্যাক্টরিতে আমি বানাই, কজ হচ্ছে যে এই ড্রেসগুলো আপু একটু লেট করে, বাট হচ্ছে খুব সুন্দর করে ওরা বানায়। সো এই জন্য আপু হাতার বাটন লাগানো যাবে, হাতার বাটন লাগানো যাবে, আমি লাগাই নাই। হ্যাঁ আপনার এখানে 3টা বাটন দেওয়া আছে, আপনারা চাইলে বাটনগুলো লাগাই নিতে পারবেন। ওকে, সো আমি বাটন লাগাই নাই, এটা আপনাদের ব্যাপার, আপনারা চাইলে বাটনগুলো লাগাই নিতে পারবেন।